গাইস, একটা কথা কি জানেন, যদি বাংলাদেশে ভুলক্রমে টিকটক বন্ধ হয়ে যায় তারপর কি অবস্থা হবে দেশের? প্রচুর পরিমাণের আবাসিক হোটেল দরকার হবে, কারণ টিকটকে যে পরিমাণ গিমা বেড়ে গেছে, মা মাফ গি মানে গিমা বেড়ে গেছে, না হলে আবার গাইডলাইন চলে আসবে, কমিটি গাইডলাইন চলে আসবে, এই জন্য মানে একটু বলে দিলাম, গিমা বেড়ে গেছে, এদের জন্য প্রচুর পরিমাণ আবাসিক হোটেল দরকার হবে। এখন বর্তমান তাদের স্থান টিকটক হয়েছে। যদি টিকটক না থাকতো তাইলে যদি বা ব্লকক্রম বন্ধ হয়ে যায়, প্রচুর পরিমাণ আবার আবাসিক হোটেল দরকার হবে। এখন অনেক আবাসিক হোটেল বন্ধ পড়ে গেছে বা কাস্টমার নাই, কারণ তারা এখন এই ব্যবসা ছেড়ে এখন টিকটকে এই ব্যবসা শুরু করছে। আর একটা টিকটকে ভাইরাল হয়ে গেলে এগুলো দেখায় দেখায়, তারপর ইউটিউব আর ফেসবুকে একটা একটা ফেস খুলে এই চ্যানেল করে ইনকাম শুরু করে দিছে। সো যদি এই টিকটকটা বন্ধ হয়ে যায় তাহলে অনেক গিমা আবাসিক হোটেল আবার লাইন ধরবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, গিমাগুলাকে দেখা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।